বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। দেখেন, ইন্টিগ্রেশনের যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক বলি সেটা হচ্ছে গ নাম্বারে, অর্থাৎ চার মার্কের জন্য ইন্টিগ্রেশনের এরিয়া নির্ণয় বা ক্ষেত্রফল নির্ণয়টা সবচেয়ে বেশি আসে। তো ক্ষেত্রফলে যদি স্যাররা মনে করে যে প্রশ্ন কঠিন করব, তাহলে কিন্তু অনেক কঠিনভাবে প্রশ্নটা করতে পারে, এবং কঠিন কিভাবে প্রশ্নটা করতে পারে আমি সেটাও তুলে ধরছি, এবং যদি সহজভাবে করে সেটা কেমনে সেটাও আমি তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওতে। কথা না বলে শুরু করি। প্রথমে দেখেন, এটা একটু কমপ্লিকেটেড একটা প্রশ্ন যে আপনাদের একটা উপবৃত্ত দেখেন, এটা কিন্তু উপবৃত্ত সমীকরণ আমরা জানি, ঠিক আছে, X square by A square plus Y square by B square equal one, এটা উপবৃত্ত সমীকরণ। আর যদি প্লাসের জায়গায় মাইনাস থাকে তাহলে সেটা আমরা জানি অধিবৃত্ত। যদি একটা উপবৃত্ত দিয়ে বলে এটার ক্ষেত্রফল বের করতে, তাহলে কোনো সমস্যা হয় না। কিন্তু দেখেন একটা উপবৃত্ত আছে এবং এক্স মাইনাস থ্রি এত সরল রেখা দিয়ে আছে, খেয়াল করছেন? তার মানে একটা উপবৃত্ত এবং একটা সরল রেখা দিয়ে আছে, তাহলে আপনাকে সুন্দর করে একটা চিত্র আঁকাইতে হবে। ভালো করে চিত্র না আঁকাইলে আপনি আপার লিমিট লোয়ার লিমিট যদি না খুঁজে পান তাহলে কিভাবে করবেন, এটা কিন্তু অনেক বড় সমস্যা। তা আবার যদি দেখা গেছে একটা পরাবৃত্ত দিয়ে আছে, একটা সরল রেখা দিয়ে আছে, তার মানে পরাবৃত্ত প্যারাবোলা একটা স্ট্রেট লাইন সরল রেখা দিয়ে আছে, এই দুইটা কম্বাইন করে একটা ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, তাহলে কিন্তু এগুলো কমপ্লিকেটেড হয়ে যায় আপনাদের জন্য করা। সো যদি কপাল ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ শুধু আপনার পরাবৃত্ত দেওয়া থাকবে, বা একটা বৃত্তের ক্ষেত্রফল বের করতে বলবে, বলবে যে অর্ধেক যদি আমাদের পূর্ণ থাকে তখন আমাদের ক্ষেত্রফলটা কী হবে, ওটা আপনাদের জন্য সহজ হয়। কিন্তু যখন মিক্স করে দেবে এটা আপনাদের জন্য করা অনেক কঠিন। তারপর আমি আপনাকে একটু বুঝাই যে এই প্রশ্নটা কিন্তু আসছিল যে দুটা মিক্স আপ করে, যে একটা সরলরেখা এবং উপবৃত্ত, তখন আমাদের ক্ষেত্রফল কী হবে এটা বের করতে হবে। দুই নম্বর প্রশ্ন দেখেন, পরাবৃত্ত এবং তার উপকেন্দ্রিক লম্ব, তার সীমাবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত, খেয়াল করছেন? একটা পরাবৃত্ত দেওয়া আছে, অর্থাৎ Y square equal four A X হতে পারে, বা এক্স স্কোয়ার ইকুয়াল দেখা গেছে যে বত্রিশ ওয়াই, এরকম টাইপের কিছু একটা প্রশ্ন আছে, কথা বুঝতে পারছেন? এবং উপকেন্দ্রিক লম্ব আপনার ওই ইকুয়েশনটা দেওয়া থাকবে, তাহলে এই দুইটা ইকুয়েশন কম্বাইন করে আপনাকে চিত্র আঁকাইতে হবে। ভালোভাবে চিত্র না আঁকাইতে পারলে আপনি তখন লোয়ার লিমিট আপার লিমিট এই জিনিসটা বুঝবেন না, এবং কতটুকু আবদ্ধ সেটা যদি না ফাইন্ড আউট করতে পারেন তাহলে আপনি ফাংশনে বসাবেনটা কি, তাই না? সো এই জিনিসগুলো ভালোভাবে করা রাখতে হবে। মনে রাখবেন যে প্রত্যেকটা আমার, আমি সবসময় নিজে বলি যে এটা আমার নিজের অ্যানালাইসিস করা HSC ছাব্বিশ ব্যাচের জন্য এই যে যে আমাদের টেস্ট পেপারটা আছে বা যে গাইডটা বলি, এখানে বিগত বছরের প্রশ্ন দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রশ্নের ঘতে এই ক্ষেত্রফল নির্ণয়টা আসছে। সো আপনারা যদি ক্ষেত্রফল নির্ণয়টা যারা পারেন, অঙ্ক হোক আর না হোক আপনাদের পার্শিয়াল একটা মার্ক আছে। আমি আবার বলতেছি, ধরুন আপনি আপার লিমিট দিচ্ছেন, লোয়ার লিমিট দিচ্ছেন, এখানে ফাংশন ডিএক্স লিখছেন, কিন্তু অঙ্ক মিলাইতে পারতেছেন না, হইতেই পারে ভাই, ঠিক আছে? কারণ আমাদের ফাংশন যদি অনেক বড় আসে, লোয়ার লিমিট আপার লিমিট বসালে অনেক সময় আমাদের অঙ্ক মিলে না, যেটা কত বর্গ একক। কিন্তু আপনি যদি পুরো অঙ্কটা করেন, হয়তো বা চারের জায়গায় তিন দিবে স্যার, দুই দিবে, এটাকে বলে পার্শিয়াল মার্ক, এই পার্শিয়াল মার্কটা দিবে। সো আপনি কখনো বাদ দিবেন না, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে, আমাকে যদি আজকে ভিডিও দেখে থাকেন ফার্স্ট, তাহলে অনুরোধ থাকবে ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি অ্যাডমিশন নিয়ে কাজ করি। যদি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার খুব শখ থাকে তো আমার ভিডিও অনেক দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনার এইচএসসি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এবং এই ভিডিওর কমেন্টে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল তথ্য আমি দিয়ে থাকি, সো ওইখানে পারলে জয়েন হয়ে থাকেন। আর আমার সঙ্গে যদি কোনো প্রয়োজন থাকে মেসেজ করার, আমাকে মেসেজ করতে পারেন ফেসবুক পেজে। এবার দেখেন, বৃত্তের প্রথম চতুর্ভাগে অবস্থিত অংশের ক্ষেত্রফল কত, এগুলো অনেক সহজ।
এগুলো অনেক সহজ থাকবে। দেখা গেছে আপনার এরকম দিয়ে আছে X square plus Y square equal কত ষোলো, ওয়াই স্কোয়ার ইকুয়াল ষোলো। তো বৃত্তের প্রথম চতুর্ভাগ, বৃত্তের প্রথম চতুর্ভাগ আমরা জানি যে এই যে একটা বৃত্ত, এই যে খেয়াল করেন এটা বৃত্ত, এই বৃত্তের প্রথম চতুর্ভাগ মানে কতটুকু, এতটুকুর জন্য আপনাদের এরিয়া নির্ণয় বা ক্ষেত্রফল নির্ণয় বের করতে বলছে, তখন আপনি খুব সহজে এই জিনিসটা বের করতে পারবেন। আর যদি বলে যে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল, তাহলে এই প্রথমটুকু বের করে এর সঙ্গে চার দিয়ে গুণ করে দেবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। সো এটা ছিল আমাদের এটা। এরপর আছে ছায়াপথ অংশের ক্ষেত্রফল, অর্থাৎ আমি এখানে দুইটা করে রাখছি। ছায়াপথ অংশের ক্ষেত্রফল বলতে আপনাকে এখানে বোঝাচ্ছে যে আমাদের এইরকম একটা বৃত্ত দেওয়া থাকবে, এই বৃত্তের প্রথম অংশ এবং এই অংশ, অর্থাৎ চার ভাগে দুই ভাগ আমাদের ছায়াপূর্ণ বলবে, যে ছায়াপথ, হ্যাঁ এইটুকু আমাদের পূর্ণ আছে, এইটুকু ক্ষেত্রফল বের করতে হবে। অথবা দেখেন এই যে এখানে কি করছে, এটা কিন্তু আমাদের একটা প্যারাবোলা, এটা আমাদের কি আছে একটা প্যারাবোলা। এটা সমীকরণটা কি, এটা কিন্তু Y square equal four A X, এটা কিন্তু এটার ইকুয়েশন। এবং এখানে কিন্তু একটা সরলরেখা এই যে দেখছেন স্পর্শ করছে মূল বিন্দুগামী, তার মানে এই যে যেটুকু দেখতেছেন আঁকানো, এইটুকুর ক্ষেত্রফল বের করতে বলবে। সো এগুলো কিন্তু আপনাকে ভালোভাবে পারতে হবে ভাই। আচ্ছা, এবং লাস্ট ওয়ানে যে যদি থাকে উপবৃত্ত এক্স ইকুয়াল থ্রি রেখা দ্বারা আবদ্ধ ক্ষুদ্রতম মানে ক্ষুদ্রতর অংশের ক্ষেত্রফল নির্ণয়। সো এই যে এক্স ইকুয়াল থ্রি দ্বারা এবং উপবৃত্তের ইকুয়েশনটা দিয়ে থাকবে। সো এই টাইপের অঙ্কগুলো হিউজ পরিমাণ আসছে প্রিভিয়াসে, এবং কালকে আপনাদের পরীক্ষা, আশা করি যে কালকেও আপনাদের অনেক পরিমাণ আসবে। সো যদি আসে, সো আশা করি অবশ্যই করার চেষ্টা করবেন, বাদ দিবেন না কোনো কিছু। যদি কোনো একটা অঙ্ক ধরেন সেটা করার চেষ্টা করবেন যতটুকু পারেন, একদম ব্ল্যাঙ্ক রাখার চেয়ে কিছু লিখে রাখা অনেক ভালো। কথা কি বুঝতে পারছেন? কারণ আপনাদের যদি যাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, তাদেরকে একটা কথা বলি যে যে আশি পায় তার গ্রেড আসে কিন্তু এ প্লাস, আবার যে আটানব্বই পায় তার গ্রেডও আসে কিন্তু এ প্লাস। সো আপনি যদি ইঞ্জিনিয়ারিং ইচ্ছা থাকে, বিশেষ করে বুয়েটে, বুয়েট কিন্তু আপনাদের এ প্লাস দেখে না, বুয়েট দেখে মার্কসের দিক থেকে কে কত বেশি আগায় আছে। সো চেষ্টা করবেন যে কোনো কিছু খালি রাখা থেকে কিছু লিখে আসা। সো এই ছিল কথা, আপনাদের জন্য অনেক দোয়া থাকলো, ভালোভাবে পরীক্ষা দেন। আমি সামনের দিন আপনাদের ম্যাথ সেকেন্ড পেপার নিয়ে আসবো ইনশাল্লাহ। সো ওটা সাজেশন দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।